মুম্বাইয়ের Wankhede stadium এ শুরু হলো Sachin Tendulkar এর জীবনের 200তম টেস্ট। এরপরই দীর্ঘ 24 বছরের ক্রিকেট ক্যারিয়ার থেকে অবসর নেবেন সচিন। 1989-এর নভেম্বরে যে বর্ণময় ক্রিকেট জীবনের পথ চলা শুরু হয়েছিল, তার সমাপ্তি ঘটবে Wankhede তে। ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে বিদায়ী টেস্টে ছেলের খেলা দেখতে স্টেডিয়ামে যাবেন সচিনের মা। ইতিমধ্যেই স্টেডিয়ামে রয়েছেন সচিনের স্ত্রী এবং ছেলে, রয়েছেন সচিনের কোচ রমাকান্ত আচরেকারও। সচিনের বিদায়ী টেস্ট দেখতে মাঠে রয়েছেন অভিনেতা আমির খান, ক্লাইভ লয়েডও। সচিনকে শুভেচ্ছাও জানিয়েছেন আমির খান, ক্লাইভ লয়েড।
কংগ্রেসে ভাঙন অব্যাহত। প্রিয়রঞ্জনের ভাই সত্যরঞ্জন দাশমুন্সির পর এবার ছাত্রনেতা রাহুল রায়। বেশ কয়েকদিন ধরেই জল্পনা চলছিল। অবশেষে আনুষ্ঠানিকভাবে তৃণমূলে যোগ দিলেন ছাত্র পরিষদের সদ্য প্রাক্তন রাজ্য সভাপতি রাহুল রায়। বুধবার মুর্শিদাবাদের বহরমপুরের সভায় মুকুল রায়ের উপস্থিতিতে আনুষ্ঠানিকভাবে তৃণমূলে যোগ দেওয়ার কথা জানান তিনি। এদিকে রাহুল রায় যখন তৃণমূলে যোগ দিচ্ছেন তখন তাকে সাসপেন্ড করল ছাত্র পরিষদ। প্রকাশ্যে আনা হলো দিল্লি থেকে পাঠানো ন্যাশনাল স্টুডেন্টস ইউনিয়ন অফ ইন্ডিয়ার সাধারণ সম্পাদকের স্বাক্ষরিত চিঠি, যেখানে লেখা হয়েছে, দলবিরোধী কাজের অভিযোগে তদন্ত শেষ না হওয়া পর্যন্ত রাহুল রায়কে ছাত্র পরিষদের সভাপতির পদ থেকে সাসপেন্ড করা হলো। ছাত্র পরিষদের রাজ্য নেতৃত্বের দাবি, দলবিরোধী কাজের সঙ্গে যুক্ত ছিলেন রাহুল, ব্যবস্থা নেওয়া হবে আঁচ পেয়েই। তৃণমূলে যোগ দিয়েছেন তিনি, এতে সংগঠনে কোনো প্রভাব পড়বে না।
এতদিন শুধুমাত্র দারিদ্র্য সীমার নিচে বসবাসকারী মানুষরাই রেশন দোকান থেকে আটা পেতেন। এবার সেই প্রাপ্তিযোগ অন্ত্যোদয় এবং এপিএল তালিকাভুক্তদেরও। সাম্প্রতিককালে গণবন্টন ব্যবস্থায় একাধিক পরিবর্তন এসেছে। ফের নতুন পদক্ষেপ করল রাজ্য সরকার। এখন থেকে রেশন দোকান থেকে গমের বদলে আটা পাবেন অন্ত্যোদয় এবং এপিএল তালিকাভুক্তরা। খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক জানিয়েছেন, মুখ্যমন্ত্রীর সবুজ সংকেত পেলেই চালু হবে প্রকল্প। খাদ্যমন্ত্রীর দাবি, সবকিছু ঠিকঠাক থাকলে ডিসেম্বরের শেষ সপ্তাহ থেকে রেশনে মিলবে আটা। কিন্তু কেন এই সিদ্ধান্ত? খাদ্যমন্ত্রীর দাবি, গম দেওয়ার ফলে সরকারের আর্থিক ক্ষতি হচ্ছিল। পাশাপাশি মন্ত্রীর দাবি, রেশন থেকে গম তোলার পর দোকান থেকে তার বিনিময়ে আটা নিতেন অধিকাংশ গ্রাহক, যার সুযোগে মুনাফা করতেন সংশ্লিষ্ট ব্যবসায়ীরা।
ইনসুলিন এবার ন্যায্য মূল্যের ওষুধের দোকানে। দেশ জুড়ে বাড়ছে ডায়াবেটিস আক্রান্তের সংখ্যা, পিছিয়ে নেই এ রাজ্য। ডায়াবেটিস নিয়ন্ত্রণে অনেক ক্ষেত্রেই রোগীদের ইনসুলিন দিতে হয়, সাধারণ মানুষের কাছে যা অত্যন্ত ব্যয়বহুল। রাজ্যে ন্যায্য মূল্যের ওষুধের দোকান চালু হলেও এতদিন সেখানে ইনসুলিন পাওয়া যেত না। বুধবার স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য জানিয়েছেন, এবার থেকে দোকানগুলিতে 54% ছাড়ে ইনসুলিন পাওয়া যাবে। এদিন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ডায়াবেটিস মেলার উদ্বোধন করেন চন্দ্রিমা ভট্টাচার্য। উদ্বোধনী অনুষ্ঠানে নৃত্য পরিবেশন করেন সমৃদ্ধি পাল। ডায়াবেটিস থাবা বসিয়েছে তৃতীয় শ্রেণীর এই ছাত্রীর শরীরেও। সমীক্ষায় দেখা গেছে ছোটদের মধ্যেও ডায়াবেটিসের হার বাড়ছে। চিকিৎসকেরা জানিয়েছেন, জিনগত কারণের পাশাপাশি জীবনযাত্রার পরিবর্তনও এর জন্য দায়ী। নেতাজি ইন্ডোরে 3 দিন ধরে চলবে ডায়াবেটিস মেলা।